আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা যে ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে, সেখানে শিক্ষক কি বিষয়টার উপর গুরুত্ব আরোপ করবে বা কোন বিষয়গুলোকে তোমাদের মূল্যায়ন করবে, শিক্ষার্থীদের করণীয়গুলো কি, অর্থাৎ তোমাদের যে সিলেবাসটি সেই সিলেবাসটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে এক্সপিরিয়েন্স ওয়ান অর্থাৎ এ ড্রিম স্কুল, এই পার্ট থেকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। এই পিআই এর মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা হবে তিনটি ক্যাটাগরিতে, একটা হচ্ছে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ। তোমরা অলরেডি জানো এই পদ্ধতি, কিন্তু তোমাদের কি শিখতে হবে, তোমাদের অ্যাক্টিভিটি, তোমরা এই পাঠে অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট এইট শিখবা। এখানে এই ওয়ান পয়েন্ট এইট থেকে তোমাদের পরীক্ষায় মানে তোমাদেরকে যে কাজগুলো ওয়ান পয়েন্ট এইটে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোই কিন্তু শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে। আমি যদি এরপরে দেখাই, এখানে ওয়ান পয়েন্ট এইটে কি মূল্যায়ন করবে, এরপর এখান থেকে দেখো আমি যদি আরেকটা মূল্যায়ন ছক তোমাদেরকে দেখাই যে experience two playing with the world, এই যে এই কাজ থেকে তোমাদেরকে এখানে এই অ্যাক্টিভিটি এই পিআই এর মাধ্যমে তোমাদেরকে অ্যাক্টিভিটি টু পয়েন্ট সিক্স, এই যে টু পয়েন্ট সিক্স এই কাজটা তোমরা পাঠ্য বই থেকে তোমরা এটা শিখে নিবা। এখান থেকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে এক্সপিরিয়েন্স টুতে অর্থাৎ দ্বিতীয় পিআই এর মাধ্যমে। তো আমি তোমাদেরকে এখান থেকে জাস্ট পিআইগুলো অ্যাক্টিভিটিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো প্রত্যেকের যে প্রত্যেকটি পিআই এর মাধ্যমে তোমাদের মূলত অ্যাক্টিভিটিগুলো মূল্যায়ন করা হবে, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট এখান থেকে এই অ্যাক্টিভিটি টু পয়েন্ট টেন এই অ্যাক্টিভিটিটা শিখবে এবং এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, অর্থাৎ প্রত্যেকে আলাদাভাবে তোমাদেরকে এই কাজটি করতে হবে, ঠিক আছে, নট দলগত, ঠিক আছে। ওকে, এরপরে তোমাদেরকে এই এক্সপিরিয়েন্স থ্রিতে এক্সপিরিয়েন্স থ্রি অর্থাৎ টাইটেল হচ্ছে ইফ, এই এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে থ্রি পয়েন্ট সেভেন এই অ্যাক্টিভিটিটি মূল্যায়ন করবে শিক্ষক তোমাদেরকে। তোমরা এই পাঠ্য বইয়ের এই অ্যাক্টিভিটিটা শিখে নিবা। এরপরে দেখো এখানে সেম একইভাবে এটা হচ্ছে the frog and the ox, এই অ্যাক্টিভিটি থেকে এক্সপিরিয়েন্স ফোরের এখানে মূল্যায়ন করবে ফোর পয়েন্ট নাইন, এটা মূল্যায়ন করবে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে এক্সপিরিয়েন্স, আমরা যদি এক্সপিরিয়েন্স সিক্স ফাইভে যাই, যে have you felt bucket today, এই এটা এখান থেকে তোমাদেরকে মূল্যায়ন করবে অ্যাক্টিভিটি ফাইভ পয়েন্ট টুয়েলভ, এটাও ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে, এরপরে এখানে আরেকটা রয়েছে অ্যাক্টিভিটি ফাইভ পয়েন্ট থার্টিন, এরপরে এই এই যে তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে এগুলো দেখে নিবা। এক্সপিরিয়েন্স সিক্সে তোমাদেরকে মূল্যায়ন করবে এ গুড রিডার, এখানে তোমাদের তোমাদেরকে অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট নাইন, এটাও individual work, six point activity six point নাইনে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তোমরা শিখে নিবা। এরপরে কি কি মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলোও কিন্তু দেওয়া আছে এর পাশাপাশি, ঠিক আছে। ওকে, তোমরা একটু ভালো করে এই বিষয়গুলো দেখে নিবা।
এরপরে দেখো এখানে এক্সপিরিয়েন্স সেভেনে ইউজিং ভার্বস ইজিলি, তোমাদের ভার্বের ব্যবহার, এখানে অ্যাক্টিভিটি সেভেন পয়েন্ট সিক্সটাকে মূল্যায়ন করবে শিক্ষক, ঠিক আছে? ওকে, এরপরে আমরা যদি দেখি এক্সপিরিয়েন্স এইটে, এক্সপিরিয়েন্স এইটে হিরোজ অফ বেঙ্গল, এখান থেকে অ্যাক্টিভিটি যেটা মূল্যায়ন করবে এইট পয়েন্ট ইলেভেন, এখানে এই অ্যাক্টিভিটিটা শিক্ষক মূল্যায়ন করবে। এটা তোমাদের ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, প্রত্যেকে এককভাবে এটা করতে হবে, ঠিক আছে? এরপরে এক্সপিরিয়েন্স নাইনে নোয়িং our parents, এখান থেকে যে অ্যাক্টিভিটি মূল্যায়ন করবে শিক্ষক নাইন পয়েন্ট নাইন, এই অ্যাক্টিভিটিটা তোমরা ভালো করে দেখে নিবা। এরপরে নাইন পয়েন্ট নাইনের পাশাপাশি এখানে আর কোনো অ্যাক্টিভিটি নেই। এরপর আমরা যদি দেখি এক্সপিরিয়েন্স টেনে যদি যাই, এই যে experience ten freedom of choice, এখান থেকে activity seven ten point seven এই অ্যাক্টিভিটিটা পড়বা, এটা তোমাদের সিলেবাস। এরপরে দেখা অ্যাক্টিভিটি টেন পয়েন্ট সেভেন। এরপরে প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাদেরকে কিন্তু মূল্যায়ন করা হবে মূলত প্রত্যেকটা আলাদা পিআই এর আদলে, ঠিক আছে? এখানে পিআইগুলো দেওয়া থাকবে, পিআই এর আলোকে তুমি ত্রিভুজ পেয়েছো না চতুর্ভুজ পেয়েছো না বৃত্ত পেয়েছো, এবং কি কাজ থাকবে তোমাদের এই অ্যাক্টিভিটির যে কাজগুলো, পাঠ্য বইয়ের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো। যেমন এখানে অ্যাক্টিভিটি ইলেভেন পয়েন্ট এইট, এইখানে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, তোমরা পাঠ্য বই থেকে এখানে যে কাজটি রয়েছে সেই কাজটি শিখে নিবা। ওকে, এরপরে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স টুয়েলভের মধ্যে আছে এই যে এটা, এটার মধ্যে আছে বারো, টুয়েলভ পয়েন্ট থার্টিন এই অ্যাক্টিভিটি, এটাও ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। ওকে, আমরা এরপরে দেখি এখানে আর কি এক্সপিরিয়েন্স রয়েছে। দেখো experience thirty, be the best whatever you are, এখানে কি অ্যাক্টিভিটি, এখানে তো অ্যাক্টিভিটি থার্টিন পয়েন্ট নাইন, এইটা মূল্যায়ন করা হবে। আচ্ছা দেখো এরপরে আর কি আছে, এক্সপিরিয়েন্স ফোরটিনে আওয়ার ল্যাঙ্গুয়েজ মোমেন্ট, এখান থেকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে অ্যাক্টিভিটি ফোরটিন পয়েন্ট টেন এইটা, ঠিক আছে, এটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। এরপরে তোমাদের এক্সপিরিয়েন্স ফিফটিনে রাইট the make aware, এই যে এখানে তোমাদেরকে মূল্যায়ন করবে এফইআই এর আদলে, এখানে ফিফটিন পয়েন্ট সেভেন, এটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, এটা তোমাদেরকে মূল্যায়ন করবে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে এই পিআইগুলো খুঁজে বের করে তোমরা পড়বা বা এই অ্যাক্টিভিটিগুলো, ঠিক আছে। এখানে মূল্যায়ন করবে সিক্সটিন পয়েন্ট ইলেভেন এই অ্যাক্টিভিটিগুলো। আচ্ছা, এরপরে আমরা যদি এর পরে এক্সপিরিয়েন্সে যাই, এখানে তোমাদের এই ষোলোটা এক্সপিরিয়েন্স থেকে কিন্তু মূলত তোমাদেরকে মূল্যায়ন কার্যক্রম সম্পূর্ণ করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।